Good morning everyone, welcome back to our another vlog. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো আজকে একদম ক্রিয়াঞ্চিকাকে নিয়েই আসলাম তোমাদের ইন্ট্রোটা দিতে, কারণ ক্রিয়াঞ্চিকা একদম আমার আগেই আজকে ঘুম থেকে উঠে গেছে। তো এখন আমিও একটু ফ্রেশ হয়ে নেব, ক্রিয়াঞ্চিকাকেও ফ্রেশ করিয়ে দেব। মাম্মা বলো good morning, good morning, good morning. তো ঠিক আছে, তোমাদের সাথে আবার পরে কথা বলছি। এখন যাই একটু দুজনেই একটু ফ্রেশ হয়ে নিই। আর আজকে পুরো দিন কি করছি ভিডিওটা দেখতে থাকো। আর আমাদের ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না। হ্যাঁ, তো দেখো একদম ক্রিয়াঞ্চিকাকে স্নান করিয়ে দিলাম। আজকে তাড়াতাড়ি স্নান করিয়ে দিয়েছি, তাড়াতাড়ি বলতে এগারোটা তো বেজে গেছে। একটু বের হবো আমি আর ক্রিয়াঞ্চিকার পাপা। কোথায় যাচ্ছি অবশ্যই তোমরা তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতে থেকো। এখন ক্রিয়াঞ্চিকাকে একটু ঘুম পাড়িয়ে দেই, ঘুমিয়ে গেলে আমি ঝটপট স্নানটা সেরে নেব। মাম্মা বলে আমার স্নান শেষ, হে তো এ দেখ স্নান শেষ। তো ঠিক আছে, তোমাদের সাথে আবার পরে কথা বলছি। তো দেখো একদম স্নান টান সেরে জাস্ট রেডি হয়ে তোমাদের সামনে আসলাম। এখন বাজে প্রায় সাড়ে বারোটা। আসলে আমি আর ক্রিয়াঞ্চিকার পাপা একটু ঠাকুর বাড়িতে যাব। আজকে তো হচ্ছে বাসন্তী পুজোর অষ্টমী পূজা, তো একটু যাচ্ছি ঠাকুর বাড়িতে। গত বছরও আমরা গিয়েছিলাম অষ্টমী পুজোর দিন। তো ক্রিয়াঞ্চিকাকে নেব না, ক্রিয়াঞ্চিকাকে ওর গ্রেনির কাছে দিয়ে যাব। তো দেখো একদম রেড কালারের একটা জামদানি পরে নিয়েছি, আর এই শাড়িটাও একদম নতুন। ব্লাউজটা তো আচ্ছা তোমরা ওই দিন দেখেছো, একদম ধোয়া আছে এই জন্য পরে নিলাম। আর শাড়িটা তো একদম নতুন, জাস্ট এখনই মানে ভাঁজ খুলে পরেছি। এটা মানে আমার মামার বাড়ি থেকে, মানে মামার শ্বশুর দিয়েছিলেন। তো হয়ে গেছে প্রায় এক দেড় বছর, কিন্তু পরব পরব বলে আর পরাই হয়নি। তো ভাবলাম এখন পরে নিই। তো কেমন লাগছে লুকসটা অবশ্যই জানিও। বেশি কিছু শাড়ি নিই, জাস্ট একটু ক্রিম দিয়েছি আর একটু কাজল আর একটু লিপস্টিক পরেছি, কারণ প্রচণ্ড গরম, বাইরে প্রচণ্ড রোদ। তো অবশ্যই জানিও আমাকে কেমন লাগছে এই শাড়িটাতে। তো এখন যাই, তোমাদের সাথে শেয়ার করব কোথায় কোথায় যাচ্ছি, কি কি করছি, তোমরা পুরোটা ভিডিও দেখতে থেকো।
দেখো একদম বের হয়ে গেলাম, আর ক্রিয়াঞ্চিকা মানসির কুলে, ক্রিয়াঞ্চিকাকে তো নেব না। তো ক্রিয়াঞ্চিকা দেখো কীরকমভাবে আমাকে দেখছে যে আমি রেডি হয়ে কোথায় যাচ্ছি। ভীষণই ওর মনটা খারাপ ছিল।
তো দেখো একদম রেডি হয়ে বের হয়ে গেলাম। আর ক্রিয়াঞ্চিকার পাপাকেও তো দেখলে, আমরা একদম সেম সেম। এখন যাই একটু ঠাকুর বাড়িতে। আর ক্রিয়াঞ্চিকা তো ঘরে আছে, তোমরা দেখতেই পেলে। তো আসলে এখন তো অষ্টমী পুজো, প্রচণ্ড ভিড় হবে আর প্রচণ্ড রোদ, এর জন্য ওকে নিয়ে যাব না। তো কালকে তো ওকে তো দেখো বের হয়ে রাস্তায় গিয়ে দাঁড়াই, আর ক্রিয়াঞ্চিকার পাপা আসছে বাইক নিয়ে। যায় একটা রোদ, আর আমার চুলগুলি একদম পুরো ভিজে, কারণ একদম ভিজিয়ে স্নান করেছি, তো চুল একদম পুরো ভিজে।
তো যাই হোক, যাই। আর একদম মুখে কিছু মেকআপ করিনি, কিছু বলতে কিছু না, জাস্ট একটু ক্রিম দিয়ে একটু লিপস্টিক আর একটু কাজল পরে নিয়েছি। তো ঠিক আছে যাই, তোমাদের সাথে আবার পরে কথা হবে।
তো এই যে আমরা বের হয়ে গেলাম দুজনে, আর আমাদের দুজনকে কেমন লাগছে অবশ্যই জানিও। তো দেখো চলে গেলাম মিষ্টির দোকানে, ঠাকুরের জন্য একটু মিষ্টি নেব, তো তার জন্য মিষ্টির দোকানে গেলাম। এই যে দেখো চলে আসলাম ঠাকুরের ঠাকুর বাড়ির সামনে। আর এটা হচ্ছে মেলার মাঠ, কালী মন্দির। আর এখানেই মা বাসন্তী পুজো হচ্ছিল মার। তো তোমরা হয়তো অনেকেই জানো, হয়তো অনেকেই এসেছো। তো এই আমি দাঁড়িয়েছিলাম, আর ক্রিয়াঞ্চিকার পাপা গেল দোকান থেকে মোম ধূপকাঠি কেনার জন্য। তো এই দেখো মোম ধূপকাঠি নিয়ে আসলো। আর গিয়ে দেখি দেখো এখানে কুমারী পুজোও হচ্ছিল। কাদের ওইখানে কুমারী পুজো হয় অবশ্যই জানিও, আমি তো অনেকদিন পর দেখতে পেলাম। তো এই দেখো কালী মাকে দেখে নাও, কত সুন্দর লাগছে। তো যাই হোক দেখো এখানে কত মানুষ আছে, কত ভিড়, হ্যাঁ তো ভালোই লেগেছে, মাকেও দর্শন করলাম। তো তোমরাও দেখতে থাকো, এখানে আছে শিব ঠাকুর। তো এই দেখো আমাদের দুজনকে কেমন লাগছে জানিও, কয়েকটা ফটোও তুলে নিলাম। আর এই দেখো কত মানুষ আছে। আর এখানে একটু প্রসাদও নিয়ে নিলাম, পুজো কমপ্লিট হয়ে গিয়েছিল তো, তো এখানে একটু প্রসাদও নিয়ে নিলাম। যাই হোক ওইখান থেকে বেরিয়ে এখন যাব দুর্গাবাড়িতে। আর এই দেখো চলে আসলাম রাজবাড়ির সামনে। এই লোকেশানটা তো ভীষণই ভালো লাগে। তো এখন যাই দুর্গাবাড়িতে। তখন প্রায় একটার মতো বেজে গিয়েছিল। আমাদের তো বের হতেই একটু লেট হয়ে গেছে, বাড়ি থেকে সাড়ে বারোটা বেজে গেছে। তো এই দেখো দুর্গাবাড়ির সামনে চলে আসলাম। বাইরে কত মেলা বসেছে, তোমাদেরকে তো আগের ভিডিওতে দেখালামই।
তো দেখো এই যে দুর্গা মার মন্দির, এখন যাব ভেতরে। আর ক্রিয়াঞ্চিকার পাপা ওই যে সাইডে গেছে বাইকটা পার্কিং করার জন্য। তো এই দেখো ভেতরে ঢুকে গেলাম, কিন্তু ঢুকে তো দেখি মার মন্দিরের দরজা বন্ধ। ভীষণ মনটা খারাপ হয়ে গিয়েছিল। ক্রিয়াঞ্চিকার পাপাকে বলছি যে মার মন্দির বন্ধ করে ফেলেছে। বন্ধ তো করবেই স্বাভাবিক, কারণ একটা দেড়টার মতো বেজে গিয়েছিল। তো এই দেখো মন্দির বন্ধ, আর ওইদিকে সবাই প্রসাদের জন্য গিয়েছে। তো ক্রিয়াঞ্চিকার বাবাকে বলছিলাম থাক কিছু হবে না, মাকে তো দেখে এসেছি। তো দেখো তারপরেই দেখলাম মন্দিরের দরজা খুলে নিল। মানে সত্যি মা কারোর মনে কোনো আফসোস কোনো কিছু রাখে না, এটা কালকে আমরা প্রমাণ পেলাম। যখন একটু মনটা খারাপ হয়েছিল যে আমি তো আচ্ছা দেখেছি ক্রিয়াঞ্চিকার পাপা তো আসেনি, তো এটা ভাবছিলাম মনে মনে, আর তখনই দেখি মার দরজা খুললো। তো সত্যি মা কারোর মনে কোনো আফসোস কোনো কিছু রাখে না, মা সবারই মনের ইচ্ছা পূরণ করে। তো যাই হোক, অষ্টমী পুজো ছিল, গিয়ে আসলাম, খুবই ভালো লেগেছে। তো এই যে আমি বাইরে অপেক্ষা করছিলাম, আর ক্রিয়াঞ্চিকার পাপা গেছে একটু মার জন্য মোম ধূপকাঠি আর ভোগ আনার জন্য। তো এই দেখো কত মানুষ, খুব ভালো লেগেছে গিয়ে। তো এই দেখো মোম ধূপকাঠি আর ভোগ নিয়ে আসলো, তো এখন মাকে দিয়ে দেব। আর এখানে দেখো চরণামৃত সবাই প্রণামী দিচ্ছিল। মাকে দেখো কত সুন্দর লাগছে। তো যাই হোক, এখন আমরা দেখো বের হয়ে গেলাম, এখন যাব দোকানে। ক্রিয়াঞ্চিকার পাপার কাস্টমারও এসেছে। তো এই যে বের হয়ে গেলাম, দোকানে যাই। আর আমার ভীষণ গরম লাগছিল, তার জন্য একটা আইসক্রিম নিয়ে নিলাম। ক্রিয়াঞ্চিকার পাপাকেও বলেছিলাম, কিন্তু ক্রিয়াঞ্চিকার পাপা খায়নি। তাই আমি একটা আইসক্রিম খেয়ে নিলাম, মানে ভীষণ গরম লাগছিল, আইসক্রিমটা খাওয়ার পর একটু ভালো লেগেছে। তো এই দেখো চলে যাচ্ছি দোকানে, আর প্রায় এসে পড়েছি দোকানের কাছে। তো কিছুক্ষণ পরে দোকানে বসে তারপর যাব বাড়িতে। তোমরা দেখতে থাকো পুরোটা ভিডিও, কী কী করছি আর কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। তো এই যে চলে আসলাম দোকানে, আর এটা হচ্ছে সাগর, তোমরা তো হয়তো ভিডিওতে দেখেছো, এখানে জেঠুও আছে। আর এই যে ক্রিয়াঞ্চিকার পাপা বসে আছে। তো প্রচণ্ড গরম লাগছিল, কি বলবো, যা রোদ উঠেছে। তো এই যে আমিও একটু বসেছিলাম, কিছুক্ষণ বাদেই যাব বাড়িতে। ক্রিয়াঞ্চিকার পাপার একজন কাস্টমার আসবে। তো এই দেখো ক্রিয়াঞ্চিকার পাপাও বসে আছে, বসে বসে মোবাইল দেখছে। তো যাই হোক, কিছুক্ষণ বাদে দেখো আমরা বাড়িতে যাওয়ার জন্য বের হয়ে যাচ্ছি। তখন প্রায় আড়াইটা তিনটার মতো বেজে গেছে। তো যাই বাড়িতে, ক্রিয়াঞ্চিকাও গিয়ে দেখি কি করছে। অনেকটা টাইম ক্রিয়াঞ্চিকাকে দেখি না।
তো দেখো চলে আসলাম বাড়িতে, আর দেখি তোমাদের ক্রিয়াংশিকা কি করছে, হয়তো ঘুমিয়ে গেছে, তোমরাও দেখতে থাকো। তো দেখো এইমাত্র আসলাম বাড়িতে, প্রায় তিনটা বেজে গেছে, আর এসে দেখি ক্রিয়াংশিকাও ঘুমিয়ে গেছে। যা গরম যা রোদ তোমাদের কি বলবো। তো তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নিই, তারপর একটু ভাত খেয়ে নেবো, কারণ সকাল থেকে একদম পুরো উপোস, কিছু খাইনি। শুধু ঠাকুর মন্দিরে গিয়ে চরণামৃত খেয়েছি আর একটু ফল প্রসাদ নিয়েছিলাম, আর একটা আইসক্রিম খেয়েছি তোমরা দেখতে পেলে। তো এখন ক্রিয়াংশিকার পাপাও তো আসলো, তো এখন আমরা ভাত খেয়ে নেব, একটু ফ্রেশ হয়ে নিই, তোমাদের সাথে আবার পরে কথা বলছি। তো দেখো একদম এসে একটু ভাত খেয়ে নিলাম, আর প্রচণ্ড শরীরটা টায়ার্ড লাগছিল, ভাত খেতে খেতে ক্রিয়াংশিকা উঠে গেছে। তো ভেবেছিলাম যদি ক্রিয়াংশিকা ঘুমায় আমিও একটু ঘুমাবো, কারণ শরীরটা ভীষণই ক্লান্ত লাগছে, মানে তোমাদের কি বলবো এত টায়ার্ড লাগছে, কিন্তু কি আর করবো, ভাত খেতে খেতে ক্রিয়াংশিকা উঠে যায়। তো এখন যদি ও ঘুমায় তাহলে একটু রেস্ট করব, আর যদি না ঘুমায় তাহলে এভাবেই নিয়ে বসে থাকবো। মাম্মা হুম যখন এখন ঘুম থেকে উঠে যখন আমাকে দেখেছে, মানে একদম মনটা খারাপ করে মুখটা কালো করে আমার দিকে তাকিয়েছে, কারণ তোমরা যাওয়ার সময় হয়তো দেখেছিলে মানে কীরকমভাবে তাকিয়েছিল আমার দিকে। ও তো ভেবেছে ওকেও বেরু নিয়ে যাব, তার মধ্যে দেখেছে আমিও রেডি, ওর পাপাও রেডি, কিন্তু ওকে নিয়ে যায়নি। ও ভীষণ রাগ করে, ভীষণ মন খারাপ করে। এ মাম্মা রাগ করেছো, দেখো কীরকমভাবে তাক রাগ করেছো। হ্যাঁ তো ঠিক আছে, ওকে এখন একটু খাইয়ে দিই আর আমি একটু রেস্ট করি, তোমাদের সাথে আবার পরে কথা বলছি।
দেখো কিছুক্ষণ ঘুমিয়েছিলাম, তারপর আম্মা আসলো, মানে ক্রিয়াংশিকার বড় মা। তো ক্রিয়াংশিকা একটু বড় মার সাথে খেলু করছিল, আর কীরকমভাবে তাকিয়ে আছে বড় মার দিকে, মানে ওর বড় মার চশমাটা লাগে, বড় মার চশমাটা ধরার জন্য ওইভাবে তাকিয়ে আছে।
তো দেখো একটু আগে মানে দুপুরে খাওয়া দাওয়ার পর একটু ঘুমিয়েছিলাম, তো একটু আগে ঘুম থেকে উঠলাম, ক্রিয়াংশিকাও উঠে গেছে, তোমরা তো দেখতেই পেলে আম্মা এসেছে। তো এখন একটু ঘরটা গোছাবো, কাপড়ে সব কিছু ভরে আছে, তো তারপর ক্রিয়াংশিকাকে একটু খাওয়াবো। এখন প্রায় রাত্র নটা বেজে গেছে। তো একদম দুপুরে খাওয়া দাওয়ার পর একদম পুরোটা টাইম রেস্ট করেছি, আর ক্রিয়াংশিকাকে নিয়ে শুয়েছিলাম, তারপর ঘন্টা দেড় ঘন্টা একটু ঘুমিয়ে উঠেছি। তো এখন ক্রিয়াংশিকাকে একটু খাইয়ে দিই, তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে।
কিছুক্ষণ বাদে ক্রিয়াংশিকার পাপাও চলে আসলো, আর দেখো আসার সময় টিফিন নিয়ে এসেছিল পুরি সবজি, তো আমরা সবাই খেয়ে নিলাম। আর এদিকে রান্না করব, একটু মটন নিয়ে এসেছে, তো মামুনি সব কিছু ধুয়ে কেটে রেডি করে দিয়েছে। এখন আমি দেখো মশলাটা পেস্ট করে নেব, আদা রসুন দিয়ে পেঁয়াজ দেব, সব কিছু দিয়ে একদম পেস্ট করে নেব।
তো ভালোই হয়েছিল মটনটা খেতে। আর বাবুর ক্রিয়াঞ্চিকার পাপাও বলেছে ভীষণ স্বাদ হয়েছে। আর আমার রান্না করার পর যখন বলে যে না স্বাদ হয়েছে, ভালো হয়েছে, তখন মনে হয় মানে রান্না করাটাও আমার সার্থক, মানে আমার ভীষণ ভালো লাগে। তো এই দেখো এখানে সব কিছু মশলা সব কিছু দিয়ে দিচ্ছি, এখানে অল্প করে দিচ্ছি। তারপর আবার মানে যখন তেল দিয়ে মশলাটা ভাজবো তখন আবার দেব। তো এখানে মরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, পেঁয়াজ সব কিছু দিয়ে এই যে দেখো ভালো করে পেস্ট করে নিলাম। এখন রান্নাটা বসাই। এই যে কড়াইতে তেল দিয়ে আলুগুলি ভেজে নিচ্ছি, একটু লবণ আর হলুদ গুঁড়ো দিয়েছি, দিয়ে ভালো করে ভেজে নেব। আর একটা আলুই দিয়েছি কারণ আমি, ক্রিয়াঞ্চিকের পাপা আর বাবু আমরা তিনজনই খাবো। আর বাবুও বেশি একটা খেতে চায় না, জাস্ট এক পিস কি দু পিস। তো আমি আর ক্রিয়াঞ্চিকার পাপাই খাই, আর মামুনি তো খাই না, তোমাদের বললাম মামুনির হাই প্রেশার। তো এখানে দেখো তেল দিয়ে সব কিছু দিয়ে দিলাম, পেঁয়াজও দিয়ে দিলাম, তেজপাতা, এলাচ, দারচিনি সব কিছু দিয়ে এখন ভালো করে মশলাটা ভেজে নেব। তো আমি এরকমভাবেই মটনটা রান্না করে থাকি, তোমরা কে কীভাবে রান্না করো অবশ্যই জানিও। তো এখানে দেখো লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো। তো এখানে আরেকটু অল্প জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দেব, লঙ্কা গুঁড়ো। আর পেস্ট করার সময় তো এখানে দিয়েছিলাম, তো এখানে অল্প অল্প করে পরিমাণ মতো সব কিছু দিয়ে দিচ্ছি। তো দিয়ে এখন ভালো করে মশলাটা ভেজে নেব। তোমরা দেখতে থাকো কীরকমভাবে রান্নাটা করছি। ভীষণই স্বাদ হয়েছিল, মানে আমি রান্না করেছি, আমার কাছেও ভালো লেগেছে। তো যাই হোক দেখো পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিলাম। এখন ভালো করে হাই ফ্লেমে মশলাটা ভেজে নেব। আর মটনটা আনলে বেশিরভাগ আমিই রান্না করি, মামুনিও করে, কিন্তু মানে আমিও করি। তো যাই হোক আমার ভালোই লাগে মটনটা রান্না করতে। তো দেখো এখানে একদম হাই ফ্লেমে মশলাটা ভেজে নিচ্ছি। আর সামান্য একটু জল দিয়ে দেব, জল দিয়ে ভালো করে ভেজে নেব। তো দেখো একটু জল দিয়ে নিলাম, এখন ভালো করে ভেজে নিচ্ছি। আর কালারটা দেখো একদম লাল লাল হয়েছে, লঙ্কা গুঁড়ো দিয়েছি। তো অনেক সময় কি করি জানো, শুকনো লঙ্কা ভিজিয়েও পেস্ট করে দিই, কিন্তু কালকে আজকে আর এটা দিইনি। তো এই দেখো চার পাঁচটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, আর কয়েকটা পেঁয়াজও দিয়ে দিলাম, মানে অর্ধেক করা পেঁয়াজ। তো দিয়ে মশলার সাথে ভালো করে ভেজে নেব। অনেক সময় এটার মধ্যে গোটা রসুনও দিয়ে থাকি, কিন্তু এখন আর দিইনি। তো এই দেখো আলুগুলিও দিয়ে দিলাম।
কালারটা তো জাস্ট দারুণ এসেছে, একদম লাল লাল, আর খেতেও ভীষণ ভালো হয়েছে, একটু ঝাল ঝাল হয়েছে। ঝাল ঝাল করেই করি, কারণ বাবুও ঝাল খেতে পারে, ক্রিয়ানশিকার পাপাও ঝাল খায়, আমিও মোটামুটি ঝাল খাই। তো মটনটা রান্না করলে একটু ঝাল ঝাল করেই করি। তো দেখো মশলাটা প্রায় হয়ে এসেছে, ভাজা ভাজা, তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। তো এখন মাটনটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে তারপর ঢেকে দেব। তো তোমরা দেখতে থাকো, এদিকে আমি রান্না করছি আর ক্রিয়ানশিকা তো ওর গ্রিনির সাথে ওর পিপিরার সাথে খেলু করছে। তো মশলার সাথে মাংসটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখো মেশানো হয়ে গেছে, এখন ভালো করে ঢেকে দেব। আর এই দেখো আমি একদম লো ফ্লেমে ঢেকে ঢেকে করি। আর আমি মটনটা রান্না করলে প্রেশার কুকারেও দিতে হয় না, কারণ এরকম মানে এত কমে আর এতক্ষণ সময় লাগিয়ে করি যে মানে কড়াইতেই সেদ্ধ হয়ে যায় একদম ভালো মতো। তো প্রেশার কুকারও দিই না। আর ক্রিয়ানশিকার পাপা এই ভাজা ভাজা মাংসটা খেতে ভালোবাসে, তো আমি কড়াইতেই করি সব সময়। তো দেখো আমার মাংস হয়ে গেছে, এখন গ্যাসটা অফ করে দেব।
তো দেখো আমার রান্না করা একদম কমপ্লিট। তোমরা তো দেখলেই ক্রিয়ানশিকার পাপা মটন নিয়ে আসলো, তো রান্না করলাম আর মামুনি সব কিছু কেটে রেডি করে দিয়েছে। তো এখন প্রায় সাড়ে দশটা পৌনে এগারোটার মতো বাজে। তো এখন ক্রিয়ানশিকাকে একটু খাইয়ে দেবো, খাইয়ে যদি ঘুমায় ঘুম পাড়িয়ে দেবো, তারপর আমরাও ভাত খেয়ে নেব। তো তোমাদের সাথে আবার পরে কথা বলছি।
এই দেখো আমার দুষ্টু বুড়ি, দুষ্টু বুড়িকে একদম ড্রেস চেঞ্জ করিয়ে হাত মুখ মুছিয়ে দিয়ে তারপর নতুন ড্রেস পরিয়ে দিলাম, ক্রিম টিম দিয়ে একদম ফ্রেশ করিয়ে দিলাম। মানে এখন ওর ঘুমানোর টাইম হয়ে গেছে। দেখো কীরকমভাবে হাসছে, আবার আমাকেও আদর করবে। এই দেখো মা, মাকেও আবার আদর করছে। এখন তো সারাক্ষণ মা বাপ্পা পাপ্পা বাবা এরকম করে, প্রচণ্ড দুষ্টু হয়েছে। আর তোমরা জানো যখন ঠাকুর বাড়িতে গিয়েছিলাম, আসার সময় ও যখন বাড়িতে এসেছে, এসে দেখি ও ঘুমায়। ঘুম থেকে উঠে কীরকমভাবে আমার কাছে তাকিয়েছিল আমার দিকে। তারপর ওর পিপির কুলে ছিল, পিপির কুলে থেকে একদম পুরো লাফ দিয়ে আমার কুলে চলে এসেছে। মানে কতটা টাইম আমাকে দেখিনি। আর আমারও সত্যি কথা বলতে ক্রিয়ানশিকাকে ছাড়া কোনো জায়গাতে যেতে ভালো লাগে না। আর ক্রিয়ানশিকাকে নিয়ে গেলেই আমার ভালো লাগে, ও যে খুশি হয় দেখে হাসে, এটা আমার ভীষণ ভালো লাগে। কিন্তু কি করব, প্রচণ্ড দুপুরে তো প্রচণ্ড রোদ ছিল, প্রচণ্ড গরম ছিল, হয়তো নিয়ে গেলে ওর কষ্ট হবে রোদে গরমে, তার জন্য নিয়ে যায়নি।
তো দেখো কীরকমভাবে দুষ্টুমি করছে। তো এখন ওকে ঘুম পাড়িয়ে দেব।
তো তোমরা তো দেখতেই পেলে যে ক্রিয়াঞ্চিকাকে একদম ড্রেস ট্রেস পাল্টিয়ে একদম ঘুমানোর জন্য রেডি করিয়ে দিলাম। তো ক্রিয়াঞ্চিকাও ঘুমিয়ে গেছে। এখন প্রায় রাত্র বারোটার মতো বাজে। আমরাও ভাত খেয়ে নিয়েছি সবাই, তো এখন আমরাও ঘুমিয়ে যাব। আর মাংসটা জাস্ট দারুণ হয়েছে, দারুণ, মানে তোমাদের কি বলবো, আমি রান্না করেছি, আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আর বাবুও খেয়ে বলেছে স্বাদ হয়েছে, ক্রিয়াঞ্চিকার পাপাও বলেছে দারুণ হয়েছে। আর মামুনি তো খায় না, মামুনির হাই প্রেশার। তো সত্যি ভীষণ টেস্ট হয়েছে, একদম ঝাল টাল। আর মাটনটা রান্না করলে একটু ঝাল দিয়েই করি, কারণ বাবুও ঝাল খেতে পারে, ক্রিয়াঞ্চিকার পাপাও ঝাল খেতে পারে, আর আমিও একটু ঝাল খাই। তো একটু ঝাল টাল করেই করলাম, ভীষণ দারুণ হয়েছে খেতে। তো যাই হোক, এখন ঘুমিয়ে যাব। তো তোমাদের সাথে আবার কালকে দেখা হবে অন্য আরেকটি ভ্লগ নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে গুড নাইট, টাটা।